মধ্যমগ্রাম পূর্ব চক্রের প্রাথমিক নিম্ন বুনিয়াদি ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল স্থানীয় কৃষ্ণমাটি তরুণ সংঘ প্রাঙ্গণে। মধ্যমগ্রাম পূর্ব চক্রের অন্তর্গত চারটি অঞ্চল শাসন, খামারপাড়া, কীর্তিপুর ১, কীর্তিপুর ২ এই চারটি অঞ্চলের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে উক্ত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন উত্তর ২৪ পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দেবব্রত সরকার। উপস্থিত ছিলেন হাড়োয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক শেখ রবিউল ইসলাম, মধ্যমগ্রাম পূর্ব চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক অর্ধেন্দু ভৌমিক, বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ রোকিয়া নিশা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ঘোষ, পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ তথা কামদুনি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসের আলী মল্লিক, পঞ্চায়েত সমিতির শিক্ষা আধিকারিক শঙ্কর মণ্ডল, কীর্তিপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষ্ণা পাত্র, উপপ্রধান রবিউল ইসলাম, চক্র সমন্বয়ক শেখ আমিরুল ইসলাম, যুগ্ম চক্র সমন্বয়ক সুভাষ ঘোষ, দেবব্রত ঘোষ, চক্র আহ্বায়ক তথা রাজ্য ক্রীড়া কমিটির সদস্য ভাস্কর কুণ্ডু, নন্দন ঘোষ, ওহাব মোল্লা, জেলা জয়েন্ট কোঅর্ডিনেটর সঞ্জীব ঘোষ সহ চক্রের সকল শিক্ষক শিক্ষিকা ও কর্মচারী বৃন্দরা। প্রতিযোগিতা শেষে সমস্ত বিজয়ী ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয়। উক্ত ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সম্মান জ্ঞাপন করছি পুষ্পস্তবক বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতি। একটু কথা আশা করব বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতি ম্যাডামকে আমরা বরণ করে নিচ্ছি অঙ্কিতা ম্যাডামের হাত। একটু করতালি আশা হবে প্রত্যেকের কাছ থেকে, আমরা বরণ করে নিচ্ছি। সহকারে সম্মান নিবেদন শিক্ষক শিক্ষিকাকে, যিনি সম্মানের সাথে এতদিন ধরে আমাদের শিক্ষক শিক্ষার্থী প্রত্যেকের জন্য, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা বাচ্চাদের কাছ থেকে জোরে আমাদের এই জেলার গর্ব এবং আমাদেরকে বিভিন্ন মধ্যমগ্রাম পূর্ব চক্রের পক্ষ থেকে এই সম্মান জ্ঞাপন সঞ্জীব বাবু সহকারে এবং উত্তরীয় মাধ্যমে সম্মান জ্ঞাপন করছি।
আমার মনোরাধী, বহুদিনের আমার লড়াই সংগ্রামের সাথী, আমার বহুদিনের পরিচিত মানুষ, তিনি মঞ্চে রয়েছেন। শিক্ষার কর্মাধ্যক্ষ থেকে শুরু করে অন্যান্য কর্মাধ্যক্ষরা রয়েছেন মঞ্চে রয়েছেন। এখানকার এসআই অর্ধেন্দুবাবু অসম্ভব ভদ্র মানুষ, ভালো মানুষ, কাজের মানুষ। এবং আমার 57টা সার্কেল উত্তর 24 পরগনা জেলা, রাজ্যের সব থেকে বড় জেলা। এই প্রত্যেকটি সার্কেলের মধ্যে আমি মনে করি অর্ধেন্দুবাবুর মতো এসআইএস খুব দরকার, কারণ তিনি কাজের মানুষ শুধু তাই নন, তিনি অ্যাজ এ ম্যান হিসাবে খুবই ভালো। এখানে কোঅর্ডিনেটর যারা রয়েছেন আমিরুল ইসলাম, সুভাষ ঘোষ, দেবব্রত ঘোষ, এই তিনজনকে কোঅর্ডিনেটর করা হয়েছে। এই কোঅর্ডিনেটর করা হয়েছে মানে তারা ভালো কাজ করেছে এবং তাদেরকে দেখেই কোঅর্ডিনেটর করা হয়েছে। এছাড়াও যারা খুব ভালো কাজ করছেন, রাজকুমার পাল থেকে শুরু করে মহুয়া ব্যানার্জি থেকে শুরু করে অন্যান্য যারা শিক্ষিকা রয়েছেন, অনেকেই খুব ভালো কাজ করছেন। আর আমি যার ডাকে, মানে আমি হয়তো আজকে এখানে একটু লেটেই আসতে হতো আমাকে, সেটা হচ্ছে ভাস্কর। ভাস্করকে আপনারা সবাই চেনেন, উনি কিন্তু রাজ্য জেলার কোঅর্ডিনেটর। এখন উনি খুব ভালো কাজ করছেন জেলা এবং রাজ্যে এবং সঙ্গে সঙ্গে সার্কেলে। ভাস্কর এখানে রয়েছেন, ভাস্করকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও অনেকে এখানে আছেন, অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং এখানে হাই স্কুলের অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা আমার খুব পরিচিত, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার স্নেহের ছাত্রছাত্রী যারা যারা আজকে ক্রীড়া প্রতিযোগিতায় অসম্ভব পরিশ্রম করবেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর রয়েছেন সঞ্জীব বাবু। সঞ্জীব বাবু কিন্তু শুধু একজন সংগঠক নন, ওনার কিন্তু উনি একদম মানে ভালো মানুষ এবং একদম শান্ত মাথায় কাজ করেন। সঞ্জীব ঘোষকে আপনারা চেনেন না এমন কেউ নেই, উনি রাজ্য কোঅর্ডিনেটর, জেলা কোঅর্ডিনেটর এবং উনি সার্কেলগুলো দেখছেন। উনি এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এবং অনেকেই রয়েছেন, আমার সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যেটা বলার সেটা হচ্ছে, আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেন যে ক্রীড়া প্রতিযোগিতাকে আমাদের রাজ্যে একটা শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যেতে হবে, কারণ খেলাধুলা না করলে ছেলে মেয়েদের কিন্তু শরীরচর্চা না করলে তাদের ঠিকঠাক কিন্তু তারা মানসিক এবং শারীরিক বিকাশ একসঙ্গে হওয়া খুবই দরকার, অর্থাৎ পঠন পাঠনের মনোনিবেশটা আরও ভালো হবে। এবং তিনি তাই সারা রাজ্য জুড়ে কিন্তু ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন। তারই অনুপ্রেরণায় আমরা এই 40তম ক্রীড়া প্রতিযোগিতা রাজ্য জুড়ে করছি। আমাদের জেলায় 44তম, একটু আগে আমি বলেছি। এবং আবার রাজ্যের মানবিক শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় তিনি কিন্তু সবসময় বলেন যে ছেলে মেয়েদের খোলা মানে প্রাঙ্গণে অর্থাৎ প্রকৃতির মধ্যে শিক্ষা মানে পাঠদান এবং খেলাধুলার মধ্য দিয়ে, অর্থাৎ স্কুল আওয়ারের পরে উনি কিন্তু খেলাধুলার উপরে খুব জোর দেন। তো আমাদের আলাদা করে এই মুহূর্তে সেটা করতে হচ্ছে না, কারণ আমাদের সারাটা সময় ধরেই খেলা হচ্ছে। কারণ এই সময় আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে প্রত্যেকটি সার্কেলে হচ্ছে, এরপরে আমরা জেলায় যাব, তারপরে স্টেটে যাব। ফলে এই সময় আমরা পঠন পাঠনের থেকে খেলাধুলার উপরে এই কয়েকটা দিন আমরা বেশি করে জোর দেবো, বেশি করে মনোনিবেশ করব। কিন্তু পরবর্তীকালে খেলা শেষ পর্বে আপনারা কিন্তু এই খেলাটা চালিয়ে যাবেন। এই অর্থে চালিয়ে যাবেন যে 3:30-এর পর 10 মিনিট, 15 মিনিট বা 20 মিনিট তাড়াতাড়ি বাড়ি না গিয়ে আপনারা ছেলে মেয়েদের নিয়ে একটু মাঠে ছোটাছুটি করলেন, একটু যোগ ব্যায়াম করলেন, একটু রান, তারা যদি দৌড়াতে চায় তাদেরকে সহযোগিতা করলেন। অর্থাৎ স্কুলের পরেও কিন্তু 10 মিনিট 15 মিনিট আমরা করতে পারি। ছবি আঁকা।
হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এরকম একটা সুন্দর মুহূর্তে সকলের প্রেজেন্ট খুবই জরুরি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান দেবব্রত সরকার মহাশয়, ছিলেন এখানে বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির।
জন কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি বারাসাত 2 করতালি আমরা আশা করবো প্রত্যেকের কাছ থেকে। আমরা মূল মঞ্চে সম্মান নিবেদন করছি ও আপনাকে এবং নন্দন আমরা সম্মান জ্ঞাপন করব। মহুয়া ম্যাডাম, আপনারা চেয়ারটা ছেড়ে দিন। অভিভাবকদের অনুরোধ করছি, আপনারা চেয়ার ছেড়ে দিন, চেয়ারগুলো আমাদের প্রয়োজন। অভিভাবকদের অনুরোধ করছি, আপনারা চেয়ারগুলো ছেড়ে দিন, চেয়ারগুলো আমাদের প্রয়োজন। সম্মান জ্ঞাপন করছি। একবার জোরে করতালি আশা করবো। মধ্যমগ্রাম পূর্ব চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মূল মঞ্চে আমরা উপনীত হয়েছি। আমাদের নির্মাণ বাবুকে সম্মান জ্ঞাপন করছি, DPSC staff, Uttar 24 Pargana district primary school council.
সাফল্য কামনা করে আমার ছোট্ট বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় মানস ঘোষ মহাশয়কে। জাজেসদেরকে অনুরোধ করছি আপনারা বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতি একটু করতালি আশা করবো প্রত্যেকের কাছ থেকে। আমরা সম্মান জ্ঞাপন করছি, একটু করতালির মাধ্যমে সহযোগিতা আশা করব। আমাদের দুই জাজেসকে আমরা সম্মান করবো। নিখিল বাবুকে ডেকে নিচ্ছি। নিখিল, আমরা সম্মান জ্ঞাপন করছি জাজেস বিপ্লব বাবুকে, নিখিল বাবুকে সম্মান জ্ঞাপন করছে মহুয়া ম্যাডাম। পেয়েছি জেলা জয়েন্ট কোঅর্ডিনেটর সঞ্জীব বাবু, শিক্ষক সঞ্জীব বাবুকে আমরা সম্মান জ্ঞাপন করব। সম্মান জ্ঞাপন করবেন সুদেষ্ণা ম্যাডাম। সুদেষ্ণা ম্যাডামকে অনুরোধ করছি সঞ্জীব বাবুকে। স্পিরিট থাকবে আজকে বাবু। বরণ করে নিচ্ছি পূর্ত কর্মদক্ষ আসের আলী মল্লিক মহাশয়, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির এবং প্রধান শিক্ষক কামদিনী
চৌমার দিয়ে মাস্টারমশাইরা এদিকে নজর দেন। রহমান, তারমুর রহমান চলে এসে তনবুর খ বিভাগ এক পাশে দাঁড়াও, এখানে দাঁড়াও। তারপর হচ্ছে আগে জিমন্যাস্টিক যোগা বানাবে। আচ্ছা,
হাজি নুরুল ইসলাম, আমরা জানি ওনার পুত্র আমাদের প্রত্যেকের কাছের মানুষ, হারোয়া বিধানসভার সম্মানীয় এমএলএ। আমরা সম্মান জ্ঞাপন করব। একবার জোরে করতালি আশা করব শেখ রবিউল ইসলাম মহাশয়কে, এমএলএ রবিউল ইসলাম মহাশয়কে আমরা সম্মান জ্ঞাপন করছি আমাদের মধ্যমগ্রাম পূর্ব চক্রের মূল মঞ্চে। পুষ্পস্তবকের মাধ্যমে আমরা সম্মান জ্ঞাপন করছি শেখ রবিউল ইসলাম মহাশয়কে, এমএলএ হারোয়া বিধানসভা। আমরা একটি উপহার সামগ্রী প্রদান করব। শ্রদ্ধেয় সাব ইন্সপেক্টর অফ স্কুলস এই উপহার সামগ্রী প্রদান করছেন এমএলএ শেখ রবিউল ইসলাম মহাশয়। জোরে একবার করতালি আশা করবো প্রত্যেকের কাছ থেকে।
উপস্থিত আছেন এসআই স্যার থেকে শুরু করে এখানে সকল শিক্ষক এবং সকল সম্মানীয় শিক্ষার্থী, শিক্ষিকাগণ থেকে শুরু করে শিক্ষার্থী সকলকে আমার
বালক খ বিভাগ 100 মিটার।
নতুন বছরের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
দেখুন, খেলাধুলার প্রতি মানুষের আকর্ষণ চিরন্তন। তাই যুগে যুগে দেশে বিভিন্ন ধরনের খেলার আবিষ্কার হয়েছে। এর মধ্যে কিছু কিছু খেলা আবার তাদের নির্দিষ্ট ভৌগোলিক সীমানায় সীমাবদ্ধ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ। সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। এবারে আমরা পতাকা, সেই পতাকাই আমরা উপনীত হচ্ছি। সকলে মিলে জোরে করতালি আশা করবো প্রত্যেকের কাছ থেকে। জোরে করতালি আমরা আশা করছি। আমরা চক্রের পতাকা আমরা উত্তোলন করতে উপনীত হয়েছি। মাননীয় অপর বিদ্যালয় পরিদর্শক মহাশয় চক্রের হাত এদের হাতে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে অর্ধেন্দু ভৌমিক মহাশয়, ওনার মাধ্যমে আমরা নিতে হলাম এই মাত্র।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
অর্ধেন্দু ভৌমিক মহাশয় উনি মশাল প্রজ্বলন করছেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মধ্যমগ্রাম পূর্ব চক্র। প্রত্যেকটি ছাত্রছাত্রীদের অনুরোধ করা হচ্ছে জোরে করতালি দেওয়ার জন্য। সব ছাত্রছাত্রীদের কাছ থেকে করতালি আর শপথ বাক্য পাঠে হচ্ছেন অর্ধেন্দু বাবু মশাল প্রদান করছেন প্রাক্তন প্রধান শিক্ষিকা মঞ্জুরা খাতুন ম্যাডামের হাতে। প্রাক্তন প্রধান শিক্ষিকা মঞ্জুরা খাতুন ম্যাডামের হাতে মশাল প্রদান করছেন sub inspector of schools Ardhendu Bhowmik মহাশয়। জোরে করতালি বাচ্চারা, জোরে করতালি দেবে। বা লাইনের পেছনে যাবেন যে যে পঞ্চায়েতের শিক্ষক শিক্ষিকা, আপনারা বাচ্চাদের পেছনে লাইনে যাবেন। মশাল হাতে সারিবদ্ধভাবে মাঠ প্রদক্ষিণে উপনীত হয়েছেন, সম্মুখে রয়েছেন প্রাক্তন প্রধান শিক্ষিকা মঞ্জুরা খাতুন ম্যাডাম এবং সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন পঞ্চায়েতের প্রতিযোগী প্রতিযোগিনী এবং মঞ্চ থেকে পুষ্প প্রদর্শন, মঞ্চ থেকে তাদের প্রত্যেকে শুভেচ্ছা, পুষ্পের ভালোবাসা এবং শুভেচ্ছা। এবং সুন্দরভাবে সেজে উঠেছে কৃষ্ণমাটির এই ময়দান। মাঠ প্রদক্ষিণে মধ্যমগ্রাম পূর্ব চক্রের অন্তর্গত প্রত্যেকটি পঞ্চায়েতের বিভিন্ন স্কুলের ছোট ছোট মঞ্চের সামনে আমরা মঞ্চ থেকে প্রত্যেকটি ছাত্রছাত্রীদেরকে তাদের শুভেচ্ছা বিনিময় করে নিচ্ছি। আমরা তাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সকলের যেন আজকের দিনটি ভালো কাটে এবং জেলা স্তরে যেন প্রতিযোগিতায় যেতে পারে, সার্কেলকে রিপ্রেজেন্ট করতে পারে, আমরা এই শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাদেরকেও মধ্যমগ্রাম পূর্ব চক্রের পক্ষ থেকে।
কীর্তিপুর ১ নম্বর পঞ্চায়েত একদম প্রথমেই সারিবদ্ধভাবে তারা লাইনে হাঁটছে, মাঠ প্রদক্ষিণ করছে। তারপরে কীর্তিপুর ২, তারপরে খামারপাড়া এবং তারপরে শাসন। টিচারদের অনুরোধ করছি, আপনারা আপনাদের পঞ্চায়েতের ছাত্রছাত্রীদের লাইনের শেষে তাদের সাথে হাঁটুন। আমাদের মাঠ প্রদক্ষিণ চলছে। মাঠ প্রদক্ষিণের একদম শুরুতেই সুন্দরভাবে এই পুরো লাইনটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রাক্তন প্রধান শিক্ষিকা মঞ্জুরা খাতুন। একটু করতালি দিতে হবে ভাই বোনেরা, প্রতিযোগী প্রতিযোগিনী, করতালি দিতে দিতে মাঠ প্রদক্ষিণ করতে হবে। সবাইকে অনুরোধ করছি করতালি দেওয়ার জন্য। সব ছাত্রছাত্রীদের অনুরোধ করা হচ্ছে করতালি দেওয়ার জন্য। মাঠ প্রদক্ষিণ, পুরো মাঠ ঘিরে ফেলেছে আজ বারাসাত ২ নম্বর পঞ্চায়েতের, বারাসাত ২ নম্বরের বিভিন্ন ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের ছাত্রছাত্রীরা, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা কৃষ্ণমাটির এই ময়দান পুরো সারিবদ্ধভাবে ঘিরে ফেলেছে এবং মাঠ প্রদক্ষিণের মাধ্যমে আমাদের সুন্দর একটি যুগ শুরু হতে চলেছে প্রতিযোগিতা জেলা স্তরে উপনীত হওয়ার জন্য এবং সার্কেলকে রিপ্রেজেন্ট করার জন্য। কে হবে আজ এই ময়দান থেকে সেরা সেরা, কোন স্কুল পাবে সেই সেরা তকমা? ছাত্রছাত্রীর পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও রয়েছে অধীর আগ্রহে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই এক এক একে প্রত্যেকটি ইভেন্টে উপনীত হবে এবং সেরা বাচ্চাগুলিকে আমরা সম্মান জ্ঞাপন করবো এবং তাদেরকে মূল মঞ্চে স্থাপন করে জেলা স্তরে নিয়ে যাব আমরা আগামী 30 তারিখে জেলা সার্কেলকে সম্মান দেওয়ার জন্য। আগামী 30 তারিখ সার্কেল স্পোর্টস, সেখানে গিয়ে আমাদের এই সার্কেলকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য আজ এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চক্র থেকে হবে সেরা সেরা আমরা আর কিছুক্ষণের মধ্যে দেখব। মশালহাটে এত বড় মাঠ প্রদক্ষিণ একেবারে সম্মুখে খাতুন ম্যাডাম, প্রাক্তন প্রধান শিক্ষিকা পূর্ব চক্রের পক্ষ থেকে আমরা উপনীত হয়েছি আমাদের এই মাঠ প্রদক্ষিণে। পুরো মাঠ ঘিরে ফেলেছে মধ্যমগ্রাম পূর্ব চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী প্রত্যেকটি ছাত্রছাত্রীকে অনুরোধ করছি একবার জোরে করতালি দেওয়ার জন্য, সবাই মিলে একসাথে জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে। প্রত্যেকটি ছাত্রছাত্রীকে অনুরোধ করা হচ্ছে জোরে করতালিতে উপনীত হওয়ার জন্য। পুরো মাঠ জুড়ে করতালি সেজে উঠুক আজ এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, কলুষিত হয়ে উঠুক আজ এই ময়দান। যারা এই ব্লকের ভবিষ্যৎ, যারা এই চক্রের ভবিষ্যৎ, যারা জেলা স্তরে আমাদের এই চক্রকে সম্মান জ্ঞাপন করবে, সম্মানের জায়গায় নিয়ে যাবে জেলার মূল মঞ্চে। শুরু হলো আমাদের প্রথম প্রতিযোগিতা। দেখে নেব আমাদের কে হয় সার্কেলের সেরা ছাত্রটি, সাব ডিভিশনের কাকে আমরা পাবো। আমরা মঞ্চে ডেকে বিভাগ ক যোগা, বিভাগ ক যোগা বালক, তোমরা।
ফুটবল মহেশবতী ঘোষপাড়া হবে, মহেশবতী ঘোষপাড়া।
একটু হাততালি দাও। দ্বিতীয় ইমরান মিনে, একটু করতালি দিয়ে উৎসাহ দেবেন। তৃতীয় হচ্ছে হাততালি দেবেন।
এদিকে আরাবুল, এদিকে আরো তোল, আরো তোল ব্যাগটা। হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে।
ইফাত, সবাই একটু করতালি দিয়ে উৎসাহ দেবেন, হাততালি দেবেন। তৃতীয় শুভ মন্ডল, সবাই করতালি দিয়ে উৎসাহ করবেন। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অপর বিদ্যালয় পরিদর্শক মাননীয় অর্ধেন্দু ভৌমিক মহাশয়। দ্বিতীয়, সবাই করতালি দেবেন। 332। হানিফা পারভিন, করতালি যেন না থামে, করতালি থামছে কেন? খাতুন। তৃতীয় MD Afroz Sadek, MD Afroz Sadek. এখনো পর্যন্ত যারা
প্রতি বছরই এই পুরস্কারটা তারা পায়। এবছরও 14টা প্রথম পুরস্কার পেয়েছে 34টা ইভেন্টের মধ্যে। তারা একাই টোটাল মধ্যমগ্রাম পূর্বচক্রের।
যে প্রশ্নটা করলেন প্রাইজ পাওয়ার ব্যাপারে, আমি একেবারেই ওই দিকটা যেতে চাইছি না, কারণ যে বাচ্চারা আজকে অংশগ্রহণ করেছে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় কেউ না কেউ হবেই। কিন্তু আমি একটু আগে যেটা আপনাদের বলছিলাম, বেস্ট পারফরমেন্সটা আমরা তুলে নেওয়ার চেষ্টা করছি। শুধু প্রথম, দ্বিতীয়, তৃতীয় নয়, তারপরেও যে বেস্ট পারফরমেন্স থাকছে সেটাকে আমরা নিশ্চয়ই নজর দিয়ে আমরা দেখব। আমার সার্কেলে যারা কোঅর্ডিনেটর আছেন তারা দেখবেন।
এই যে
শুধুমাত্র আমাদের জেলায় নয়, সারা রাজ্যে আমাদের পর্ষদ সভাপতি মাননীয় ডক্টর গৌতম পাল মহাশয় এটা ঘোষণা করেছেন। শুধু রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সমস্ত প্রতিভা রয়েছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারছে না কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে, সেই তাদেরকে আমরা তুলে আনার চেষ্টা করছি, তাদেরকে প্রাইজ দেবো।
টোটাল কটা ইভেন্ট আছে,
এটা টোটাল আমাদের 36টা ইভেন্ট আছে।
কটা স্কুল জয়েন করছে এখানে?
কটা স্কুল না, এখানে টোটাল কত? 46টা আছে। হ্যাঁ,
দাদা আমরা দেখি
এখানে আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি, আপনারা জানেন। তারপরে আমি ডিপিএসসি চেয়ারম্যান হয়েছি, কীর্তিপুর নবীনচন্দ্র স্কুলের প্রধান শিক্ষক এখনও পর্যন্ত আছি। শুধু তাই নয়, চৌমা হাই স্কুলে বহুদিন শিক্ষকতা করেছি। অর্থাৎ বারাসাত টুর সঙ্গে আমার বহুদিনের সম্পর্ক, মনে হয় জানেন সেটা। ওই জন্য এখানে আসলে একটু আবেগতাড়িত হয়ে পড়ি এবং আমার মনে হয় অ্যাজ এ চেয়ারম্যান হিসাবে পার্সিয়ালিটি করা তো আমি করতে পারি না, যে এই সার্কেল আমার আপন ওই সার্কেল আপন নয়, এটা আমি কখনোই বলতে পারি না। আমার সব 57টা সার্কেলই আমার আপন, কিন্তু এখানে আসলে আমি একটু বেশি আবেগপ্রবণ হয়ে পড়ি। তাই আজকে আমার বক্তব্যের মধ্যে দিয়ে সেটা বলছিলাম। আমার মনে হয় এখানকার ছেলেমেয়েরা অনেক বেটার, কারণ তারা যেভাবে পারফরমেন্স করছে আমার, এবং যে সুসজ্জিতভাবে এখানকার কোঅর্ডিনেটার এবং যারা দায়িত্বে আছেন তারা যেভাবে কাজটা করেছেন, আমি সত্যি খুব আপ্লুত।
250 জনের বেশি বাচ্চা অংশগ্রহণ করেছে।
কি বলবেন যারা অংশগ্রহণ করেছে খেলাধুলার জন্য, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
হ্যাঁ, তাদের মানে উদ্দেশ্য একটাই বার্তা, তারা যে মানে শিক্ষা জাতির মেরুদণ্ড, তার সাথে সাথে কিন্তু এটা খেলাটাও তার সঙ্গে সঙ্গে দরকার। কারণ না খেললে কিন্তু মানুষের মন ভালো থাকে না। আর এই ক্রীড়া প্রতিযোগিতা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ক্রীড়া প্রতিযোগিতার প্রতি বিশাল হারে লক্ষ্য দিয়েছে। তারাও মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক টাকাও কিন্তু ইনভেস্ট করেছে এই খেলার উদ্দেশ্যে। ওই জন্য আজকে বলবো, যারাই এখানে খেলতে এসছে 250-র উপর ছেলে মেয়ে, তারা যেন ভালোভাবে, শুধু ফার্স্ট সেকেন্ড থার্ড হলে না, সেটা বড় কথা না, খেলাটাই হচ্ছে বড় কথা। এবারে সবাই তো প্রাইজ পাবে না, দেখা যায় ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এবং আমাদের দেবব্রত স্যার বললেন যে যারা মানে ভালো পারফরমেন্স করবে তাদের জন্য কিন্তু প্রাইজ আছে। এটা তো আমার নৈতিক দায়িত্ব, আমাদের নেত্রীর আদেশ, নেত্রী যেটা বলবে সেটাই কিন্তু আমাদের শুনতে হবে। আমি খালি খেলা না, প্রত্যেকটা কাজের সঙ্গে আমাদের যতটা প্রকল্প আছে, প্রকল্পর মধ্যে যত রকম সহযোগিতা লাগে মানুষের সাথে আমি আছি সব সময় সুখ দুঃখের সাথী হয়ে।
যারা
বাবা মারা এখন অনেক বুঝে গেছে, এখন অনেক দেখছেন ফুটবল খেলছে এবং এই খেলা প্রতিযোগিতা যারা বিকালবেলা হলে অনেক মায়েরা বাচ্চাদের নিয়ে এইসব মাঠে যারা পড়ে আছে সেইসব মাঠ এবং শিশু পার্কগুলো কিন্তু তারা খেলার জন্য কিন্তু প্রস্তুত আছে।
Thank you.
Sir, আজকে এই যে মধ্যমগ্রাম পূর্ব চক্রের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় চেয়ারম্যান হাজির হলেন, ডিপিএসসি চেয়ারম্যান, তিনি এসে বললেন যে উত্তর 24 পরগনা জেলায় অর্জেন্দু ভৌমিকের মতন একজন এসআই সব জায়গায় দরকার। এটা কতটা গর্ববোধ করছেন আপনি?
আমি এটুকু বলি, উনি বলেছেন তো এটা শুধু একার কারোর ক্রেডিট আমি কিছু বলবো না, কারণ এর পিছনে টিমওয়ার্ক কাজ করে। আমাদের মধ্যমগ্রাম পূর্বচক্রের যে কোনো কাজ, স্পোর্টস থেকে বলুন, শুধু স্পোর্টস নয়, আরও যাবতীয় যা যা অনুষ্ঠানমূলক গঠনমূলক যা যা কাজ আসে, আমাদের এখানের যারা শিক্ষক শিক্ষিকারা আছেন প্রত্যেকে কিন্তু সকলে একযোগে এগিয়ে আসেন এবং সকলে সমবেতভাবে সেই কাজটা করেন। এবং আমরা একটা টিম বলি মধ্যমগ্রাম পূর্বচক্র, শুধু আমার কোনো এখানে আমি একার কোনো ক্রেডিট আমি এটা বলতে চাই না, এখানে একটা টিম ওয়ার্ক চলে। এখানে অনেক শিক্ষক শিক্ষিকারা আছেন যারা খুব ভালো কাজ করেন। শুধু পড়াশোনা মানে স্কুলে পড়াবেন এটা শুধু নয়, তার সাথে সাথে আমাদের কিছু অফিসিয়াল কাজও থাকে, বিভিন্ন কাজ করতে গেলে সেগুলো কিন্তু এগিয়ে আসেন। তাই মধ্যমগ্রাম পূর্বচক্র, আমি অন্তত এটা মনে করি, মধ্যমগ্রাম পূর্বচক্র যেমন এগিয়ে আছে এটা এগিয়ে থাকবে এবং এখানকার শিক্ষক শিক্ষিকারা সেটাকে এগিয়ে রাখবে, আমি এইটুকুই মনে করি।
স্যার বলছি, আপনাদের যে মধ্যমগ্রাম চক্রের মধ্যে যেগুলো স্কুল আছে টোটাল স্পোর্ট খেলা আছে, তার মধ্যে দিয়ে জেলা অংশগ্রহণ করবে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তার মধ্যে কয়টি স্কুল অংশগ্রহণ করবে জেলাতে?
মধ্যমগ্রাম আমাদের এখান থেকে দেখুন, এখান থেকে কোন স্কুল অংশগ্রহণ করবে এখনো সার্কেল পোর্ট শুরু হচ্ছে। সার্কেল পোর্ট শুরু হওয়ার পর সেখানে এখান থেকে যারা সিলেক্ট হবে সাব ডিভিশনে যাবে, সাব ডিভিশন থেকে যারা সিলেক্ট হবে সেইভাবে ডিস্ট্রিক্টে যাবে। তবে এখান থেকে আমাদের বেশ কয়েকটা স্কুল আছে যাদের মধ্য থেকে এর আগে গিয়েছিল, সেটা আগের বারে মহেশগদি পশ্চিমপাড়া থেকে খুব ভালো রেজাল্ট করেছিল, ভাতুরিয়া থেকে ভালো রেজাল্ট করেছিল। তো এরকম অনেক স্কুল থাকে তাদের মধ্য থেকে কিন্তু উঠে আসে। তো বলা যায় না কোন স্কুল থেকে কখন উঠে আসবে, এবারও হতে পারে হয়তো নতুন কোনো স্কুল উঠে এলো। তো প্রত্যেক স্কুল, আমি শুধু কোনো একটা বা দুটো স্কুলের প্রতি বলবো না, প্রত্যেক স্কুল যারা যারা আছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল, তারা যাতে ডিস্ট্রিক্ট শুধু নয় স্টেটে গিয়েও যারা পার্টিসিপেট করে সেটা আমি আশা রাখছি।
আপনার নাম আর designation?
Ardhendu Bhowmik, SIS, Madhyamgram East Circle.
Haroa বিধানসভার বিধায়ক হয়ে আজ এই মধ্যমগ্রাম পূর্বচক্রের যে শিশুরা যে নিয়ে আজকে প্রতিযোগিতা চলছে সেখানে উপস্থিত হয়ে কেমন লাগছে?
এটা খুবই ভালো লাগছে, কারণ আমরা তো সকলে, আমি আমার বক্তব্যে বলছিলাম যে আমরা সকলেই জানি যে খেলাধুলার মাধ্যমে শরীরচর্চা হয়, দেহ মন সুস্থ থাকে। তার জন্য শিক্ষার্থীদের একটা দেহ সুস্বাস্থ্য এবং দেহ মন সুস্থ থাকা অত্যন্ত প্রয়োজনীয়, সেটা বলছিলাম। এবং সাথে সাথে আজকে যে এখানকার সকল শিক্ষক যারা আমাকে ইনভাইট করেছেন, আমি তাদের জন্য আনন্দিত এবং গর্বিত। বিশেষ করে আমার বিধানসভার মধ্যে এটা পড়ছে। আমি আগামী দিনে আমি তাদের কথা দিয়েছি যে আমার দ্বারা যদি কোনো প্রয়োজন পড়ে আমি নিশ্চয়ই তাদের পাশে থাকব।
তো এই মধ্যমগ্রাম পূর্বচক্র থেকে বিগত দিনে রাজ্যে অনেক প্রতিযোগী প্রথম স্থান অধিকার করেছে এবং সুনামের সাথে মধ্যমগ্রাম পূর্বচক্র চলছে। সেখানে আপনি একজন বিধায়ক হিসাবে এরা মানে খেলার ছেলে সবাই বাইরে চলে যাচ্ছে, তো তাদের ইয়ের জন্য কি ব্যবস্থা নেবে?
আমি না না, আমরা ব্যবস্থা অবশ্যই নেব। আমরা সেই জন্য আমি তো শুভ কামনা করেছি আগামী দিনের জন্য, এবং সাথে সাথে যাদের সঠিক মেধা আছে তাদের জন্য আমাদের সবসময় লক্ষ্য থাকবে।
আর এই শিক্ষকরা মিলে যে আজকে শিক্ষক সংগঠনের তরফ থেকে এবং এসআই স্যারের মানে মধ্যমগ্রাম পূর্ব চক্রের তরফ থেকে খেলা নামাচ্ছে, তাদের উৎসাহের জন্য কি বলবো?
তাদের উৎসাহের জন্য এটাই বলবো যে আগামী দিনে আমি আপনাদের পাশে আছি, এই ধরনের কাজের জন্য আমি আপনাদের সাথে সর্বদা থাকবো।